9 মাসে দুই খুন। তোমার অনেক গুণ। 9 মাসে দুই খুন। 9 মাসে দুই খুন। We want, we want justice, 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 justice. We want, we want. আমার ভাই কবরে। তুমি কেন বাইরে? তুমি কেন বাইরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে। তুমি কেন বাইরে? সাম্য যখন কবরে। তুমি কেন বাইরে? সাম্য যখন কবরে। তুমি কেন বাইরে? আমার ভাই কবরে। তুমি কেন বাইরে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ছাত্রদলের রক্ত বৃথা যেতে দেব না। জুলাই যোদ্ধার রক্ত বৃথা যেতে দেব না। মেধাবীর রক্ত বৃথা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যা।
কিংবা আইন শৃঙ্খলা দ্রুততম সময়ে যদি তৎপরতা চালাতো, হয়তোবা তৎকালীন সময়ে অনেকভাবেই গ্রেপ্তার করা সক্ষম হতো। কিন্তু এখন যেহেতু অলরেডি 8 দিন চলে গেছে, এখন তাদের এইটা তদন্ত করে আবার নতুনভাবে কাজ করা অনেক কষ্ট হচ্ছে আমাদের কাছে, কিন্তু তারা স্বীকার করেছে।
তিনজন কি ধরা গেছে? যে তিনজনকে ওরা কি স্বীকার করছে?
হ্যাঁ, যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদেরকে পুলিশের যারা তদন্ত রয়েছে তারা বলেছে তারা ওই সময় উপস্থিত ছিল, এটুকু নাকি তারা স্বীকার করেছে। কিন্তু হামলার সাথে কিংবা হত্যাকাণ্ডের সাথে জড়িত কিনা এগুলো তারা স্বীকার করতেছে বলে আমাদের অবগত করেন।
হ্যাঁ, আমরা যদি দেখেন, আমরা কিন্তু গেট দিয়ে গিয়ে যে কর্মসূচি এবং শাহবাগ আমরা মাত্র 2 দিন ব্লক করেছি। আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে আগের যে কর্মসূচি অনুযায়ী ধারাবাহিকতা, সে অনুযায়ী আমরা এই কর্মসূচি ঘোষণা করেছি। তো এখন যদি আমাদের এরপরও যদি আমরা সুষ্ঠু বিচার না পাই, হত্যাকারীদের শনাক্ত করা না হয়, অবশ্যই ছাত্রদল বৃহত্তর কর্মসূচি দেবে।
আজকের কর্মসূচি
সেই পানির উপর নেতাকর্মীরা বসে এই অবরোধ কর্মসূচি পালন সফল করছে এবং আমরা আশ্বস্ত করতে অবশ্যই সাধারণ জনগণের দুর্ভোগ পোহাতে হচ্ছে, কিন্তু তারপরও এটি মেনে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এই কারণে যে আমরা আমাদের ভাইয়ের হত্যা প্রতি চাই, বিচার চাই। তা না হলে আগামীতে এ ধরনের আরও অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যেগুলো পরবর্তীতে এই গভর্নমেন্ট ট্যাকেল দিতে পারবে না। সে কারণে আমরা চাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, দায়িত্ব যারা রয়েছে, তারা যেন সজাগ দৃষ্টি রাখে এবং নাগরিকদের নিরাপত্তার নিশ্চিত করে।